কিনলে হইব এক গুণ লাভ, বেচলে হইব দুই গুণ লাভ, মোট তিন গুণ লাভ দিব আজকে। স্বল্প দামে সিলেকশন, দেশ সেরা কালেকশন। যার গুণের মান আছে তার বাজনা বাজায় বলতে হয় না। এইসব কালেকশন যদি এখন কাস্টমার না নেয় তাহলে ভাই জীবনের পস্তান পস্তাইবো, ঠিক আছে? তো আজকে শুধু ডিসকাউন্টের উপরে চলবো, ঠিক আছে? আমাদের দোকানে কোনো মাল এক সপ্তাহের বেশি থাকে না, প্রতি সপ্তাহের আপডেট ডিজাইন ডিজাইন গুলো পাবেন। রাকিব বস্ত্রালয় কখনো এমনি টাকা নেয় না, কোয়ালিটি দিয়ে তারপর রাকিব বস্ত্রালয় টাকা নেয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হেভি ডিসকাউন্ট অফারে আপনাদেরকে মাধবদী থেকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স রাকিব বস্ত্রালয়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রাকিব ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। রাকিব ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ ভাই। আজকে যা দিমু, কিনলে হইব এক গুণ লাভ, বেচলে হইব দুই গুণ লাভ, মোট তিন গুণ লাভ দিব আজকে, ঠিক আছে?
তাই নাকি?
মোট তিন গুণ লাভ হইব। তো কথা না বাড়ায় মাল আছে ভাই প্রচুর ঈদ কালেকশনের মধ্যে, যা আছে সব ঈদ কালেকশন ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
হুম,
কথা না বাড়ায় খালি মাল দেয়ামু, জিনিস দেমু, কাস্টমার খালি নিব, বেচবো, এক গুণ লাভে কিনে নিব, দুই গুণ লাভে বেচবো, মোট তিন গুণ লাভ পাইবো, ঠিক আছে?
ওয়াও ভিউয়ার্স, দেখার মতো অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে ভিআইপি থ্রি পিস, মাথা নষ্ট।
মাথা নষ্ট কোয়ালিটি সব খালি আজকে খালি মাথা নষ্ট শুরু, প্রথম দিয়ে খালি মাথা নষ্ট শুরু ভাই, বুঝেন নাই?
এই ধরনের থ্রি পিসের কিন্তু গুমর আছে। হুম,
আজকে দিন হয়েছে দেশ কম দামে সিলেকশন, ঠিক আছে?
বাহ,
স্বল্প দামে সিলেকশন, দেশ সেরা কালেকশন, একদম
তাই নাকি? এগুলো কিন্তু ভিউয়ার্স ভিআইপি থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, যেগুলো বড় বড় শোরুমে বিক্রি হয় আড়াই থেকে তিন হাজার টাকা, কিন্তু এখানে আজকে আপনাদেরকে আমি একদম কম দামে দেখাবো।
একদম মাত্র দিচ্ছি ভাই নয়শো পঞ্চাশ।
কি বলে?
মাথা নষ্ট আজকে বলছি ভাই, স্বল্প দামে সিলেকশন, দেশ সেরা কালেকশন, ঠিক আছে? সব দিম উড়া দুরা, ঠিক আছে?
হুম,
মাথা নষ্ট কালেকশন দিয়ে দিব আজকে। তারপর হচ্ছে ভাই আরেকটা দেন চিকেন কারি কাজ করার মধ্যে ভাই, মাথা নষ্ট
গ্রাহকের বেড়ে যাবে জ্বালাপোড়া, থ্রি পিস দেখানো হবে উড়াধুরা।
উড়া দুরা। এরপর হচ্ছে এই যে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের মধ্যে, একদম মনে করেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা হবে, ঠিক আছে?
সেলোয়ারের কাপড় এত সুন্দর প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজ, বা সেলোয়ার কাপড়টা দেখার মতো।
মাথা নষ্ট, মাথা নষ্ট চিকেন কারি কাজ। সবাই শুধু ভাই পাগল করে ফেলতেছে ভাই, সেলোয়ারের কাজ দেখেন, সেলোয়ারের কাজ দেখেন, দিয়ে দিলাম ভাই, জান যত পিস লাগে দিব। এরপর অন্যটা দেন ভাই, কাটওয়ার্ক করা সেই সেই এইটা মাল নিলে আর কোনো টেনশন করতে হবে না কাস্টমারের।
ওনার দুই পাশে অনেক সুন্দর চিকেন কারি কাজ, ওনার দুই পাশে এত সুন্দর করে চিকেন কারি কাজ। আবারও বলি, একটা থ্রি পিসের বড় বড় শোরুমে প্রাইস রয়েছে আড়াই থেকে তিন হাজার টাকা, এখানে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ ভাই, নয়শো পঞ্চাশ। এইসব কালেকশন মনে করেন সারা বছর পাইতো না, বুঝেন নাই? আমরা বছরে একবার এটা এই কালেকশন নিয়ে এই মনে করেন কাস্টমারের মাথা নষ্ট করার জন্য।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, হুম,
এরপর আরেকটা দিতেছি মাথা নষ্ট কালেকশন, ফুল জামার মধ্যে সিকোয়েন্স। ভাই কি কি বলবো ভাই, ফুল জামার মধ্যে।
অনেক সুন্দর করে ফুল, হ্যাঁ ফুল থ্রি পিসে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা,
এরপর হচ্ছে এই যে স্যালাডটা সুতি হবে, একদম এসি কটন বডির মধ্যে ভাই। যার
সিকোয়েন্সের কাজ, নিচে হচ্ছে কাট ওয়াটের চমৎকার কাজ।
যার গুণের মান আছে তার বাজনা বাজায় বলতে হয় না, বুঝেন নাই? সুতরাং রাকিব বস্ত্রালয়ের কি কি গুণ আছে এটা বাজনা বাজায় বলতে পারেন, আপনার যে কাস্টমার আছে তারাই প্রমাণ দেয় বারবার। প্রতি বিরোধ মাল চালা দুই দিনের ভিতর ভাই রাকিব বস্ত্রালয়ের মাল স্টক উড়ায় দুই দিনের ভিতরে অনলি।
ওকে,
কাস্টমারের ভালোবাসার জনপ্রিয়তা আল্লাহর রহমতে এতটুকু আসছি, ঠিক আছে।
তো যাই হোক ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু সেই একটা ওড়না ছিল, জামা যেমন সুন্দর ওড়না সুন্দর।
এরপর হচ্ছে ভাই দেখাচ্ছে আরেকটা কোয়ালিটি।
ঈদ উপলক্ষে আজকে স্পেশাল কালেকশন দেখাচ্ছি, এগুলো প্রাইস ছিল মাত্র
এইসব এটা ভাই আরো কালেকশন আছে, এগুলো দেখাই নেই। এইসব কালেকশন যদি এখন কাস্টমার না নেয় তাহলে ভাই জীবনের প্রস্থান পস্তাইবো, ঠিক আছে। এই যে হাতার মধ্যে সব কাজ করা,
হাতায় কাজ, ফুল বডিতে সুন্দর করে সেলাই, শিবুরি সিকোয়েন্সের কাজ, নিচে হচ্ছে পাইপিং এ গর্জিয়াস কাজ। বাহ
এইসব কোয়ালিটি যদি কাস্টমার না নেয় তাহলে ভাই লাভ করতে পারবো না ব্যবসা, বুঝলেন নাই।
ভাই, ওড়না তো একটা দেখার মতো ওড়না,
এটা হচ্ছে ভাই পাঁচ হাতন না, ঠিক আছে, পাঁচ হাতন না, দুই সাইডে সুন্দর করে কাজ করা, সিকোয়েন্স করা, ঠিক আছে, সম্পূর্ণ সিকোয়েন্স করা।
ফুল ফুলের মধ্যে সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না, দুই পাশে আবার কাট ওয়ার্ক করা। বাহ,
জি, এইটা পড়বে হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ভাই এই দামে কি পাইবো? জীবনও না, জিন্দিগিতেও না। আর রং কষের ব্যাপারে, কোয়ালিটির ব্যাপারে ভাই আমরা বরাবরই সচেতন। এরপর দেন ভাই আরেকটা কোয়ালিটি।
মারাত্মক সুন্দর বুকের কাজ, আর নিচে হচ্ছে প্যানেলের কাজ। কি বলবো, কয়রকম সুতার কাজ এটার মধ্যে করা হয়েছে ভিউয়ার্স, সামনাসামনি দেখে বুঝতে পারবেন।
ইস ভাই এই কোয়ালিটির কাজ দেখে মনে করেন বিরুদ্ধে এখন যে দেখাচ্ছি আমার মুখের মধ্যে কথা কথা আটকে যাচ্ছে এটা সৌন্দর্যের কারণে।
মাশাআল্লাহ ভাই, ওনার দাম তো হাজার টাকা হবে, এত সুন্দর ওড়না।
ভাই হাজার টাকা হলে এটা আমি হাজার টাকা দিচ্ছি না, এটা পড়বো মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় বাহারি ওনার বাহারি জামার চমৎকার কালেকশন।
এই যে ভাই এরপর দেখা হচ্ছে হচ্ছে বিবেক, ফ্যাশন টেক্সের বিবেক।
বিবেক
এই যে ভাই ফুল জামার মধ্যে সিকোয়েন্স, তারপর সুতি সেলার।
ফুল জামার মধ্যে প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
এইসব মাল মনে করেন ভাই কি বলবো, আসলে সুতি একদম পিওর সুতি, অনেকেই পিওর সুতি চায়, এই যে ঠিক আছে, এটার দাম পড়বে পাঁচশো তিরিশ টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা সুতি, পাঁচশো তিরিশ।
জি, এরপর দেখাচ্ছে হচ্ছে বিনসাইড, ফ্যাশন টেক্সের বিনসাইড। এই যে গলায় প্লাস প্যানেলে কাজ করা, এই যে সালোয়ারটা হইব।
ফ্যাশন টেক্সের বিনসাইড থ্রি পিস, গলায় অনেক সুন্দর করে কাজ করা, প্লাস নিচের পাইপিং অনেক সুন্দর করে কাজ করা।
আমরা হচ্ছে ভাই অনেক সময় সময়ের কারণে এভাবে ভিডিওতে সম্পূর্ণ সুন্দরভাবে দেখানো সম্ভব না, আপনার ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ সবকিছু এ টু জেড দেখানো হইব, ঠিক আছে। এরপর দেখাচ্ছে হচ্ছে একটা আরি কাজ দেখাই দেই ভাই আমি আজকে,
তো ফ্যাশন টেক্সের থ্রি পিসটা কত ছিল প্রাইস?
এটা ভাই পড়বো চারশো।
চারশো টাকা।
জি, সব আজকে শুধু ডিসকাউন্টের উপরে চলবো, ঠিক আছে, ডিসকাউন্টের উপরে চলবো।
আরির মধ্যে সাদাবাহার থ্রি পিস।
এই যে তারপরে হচ্ছে অন্য এগুলার কোয়ালিটি ভাই সবাই জানে।
হুম, এটা হচ্ছে ওড়নাটা,
আজকে শুধু আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে যা যা লাগে সব দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রিন্টের কাজ করা এমন কোনো আইটেম নাই যে ভাই আমার দোকানে পাইবো না, ঠিক আছে, সব ধরনের আইটেম আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। কাস্টমারে হয়রানি হয়ে হতাশ হইতে হবে না। অনেকে আইসা কমপ্লেন দেয় ভাই ভিডিও দেখে আইসি মাল থাকে না, আপনারা আসেন ইনশাআল্লাহ, মাল দেওয়ার দায়িত্ব আমার। এটা হচ্ছে ফকিরের বাজি,
অনেক সুন্দর একটা ফকিরের ভার্জি লোন দেখালাম এক ফুলের মধ্যে।
বরাবরই এগুলা চলতেছে ভালো, অনেকে কমপ্লেন রং উঠে, আসেন দোকানে আসেন, রং বসছে তারপর মাইজে তারপর নিবেন, যদি ভাল লাগে রং উঠে নিয়েন না, আমার ডামার কপালে ফাক্কা দিয়ে ফেলাই দিয়ে দেন, আর যদি উঠে তাহলে ভাল লাগলে নিয়েন।
চমৎকার একটা ওড়না ছিল,
এরপরে হচ্ছে বরাবর আমরা ভাই কোয়ালিটির সাথে কোনো ইয়ে করি না, কম্প্রোমাইজ করি না।
অনেক সুন্দর ফকিরের ভার্জিলন কম্প্রোমাইজ।
কোয়ালিটি হবে একশো একশো, কাস্টমার দাম দিব দশ পার্সেন্ট, ঠিক আছে? কোয়ালিটি অনুযায়ী এইসব দাম কিছুই না ভাই, ঠিক আছে?
তো যাই হোক, ভার্জিলন গুলো কিন্তু অনেক সুন্দর, ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের ভার্জিলন ফকিরের। প্লাস ওড়নাগুলো প্রত্যেকটা বিগ সাইজের ওড়না হবে, পাঁচ হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না হবে। প্রাইস পড়ছে মাত্র
এটা প্রাইস পড়বে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখাচ্ছি ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি, যে বংবাং রাঙ্গুলি না পাঁচশো বিশ টাকা চারশো আশি টাকা ওই রাঙ্গুলি নেই এটা, ঠিক আছে? রাঙ্গুলি কাপড়ের উপর ধরলে মনে করেন নামে কিন্তু নামে জমটা নেই, ঠিক আছে?
হুম,
টানলেও না, কিন্তু কাপড়ের কোয়ালিটিও দেখতে হইব।
কোয়ালিটি ফুল রাঙ্গুলি থ্রি পিস দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের, প্লাস ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর একটা ওড়না।
ওনারা ওনা দেবে পাক্কা ছয় হাত, ঠিক আছে? পাক্কা ছয় হাত, এটার দাম পড়বে ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি। এরপর হচ্ছে ভাই দেখাচ্ছি ক্ষীর মালাই, সারা জীবন খাইছেন এখন ফরবেন।
ক্ষীরমালাই থ্রি পিস, নাম তো অনেক সুন্দর।
ডিজাইন নাম যেমন সুন্দর ভাই, কামও সুন্দর, ঠিক আছে? কাপড়ের কামও সুন্দর, মাথা নষ্ট কোয়ালিটি বাজগা। কারণ ভাই রিপন ভাই আপনি জানেন, আপনার চ্যানেলে আমি আজকে তিন বছর চার বছর যাবত ভিডিও করতেছি, ঠিক আছে? যদি কাস্টমার যদি খারাপ কমপ্লেন দিত আমার নামে, তিন চার বছর একটা চ্যানেলে অবশ্যই বিজনেস করতে পারতাম না। আমরা সততার সহিত ব্যবসা করতেছি বিধায় কিন্তু অবশ্যই আপনার চ্যানেল দিয়ে বিজনেস করতেছি, আপনি আমার নামে কোনো কমপ্লেন পান না, ভিডিও করতেছেন, ঠিক না? যদি পাইতেন এরকম কিছু, ক্ষীরমালায় প্রাইস থাকবে ভাই ছয়শো বিশ টাকা মাত্র।
তো যাই হোক, ক্ষীরমালার প্রাইসটা কত ছিল? ছয়শো বিশ।
এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি পাকিস্তানি জমজম এক ফুলের।
ফ্রি সাইজের বিগ সাইজের পাকিস্তানি জমজম এক ফুলের থ্রি পিস।
এরপরে এই যে দেখেন সালোয়ারটা, এই যে ভাই
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না,
কি ওড়না দেন ভাই, মাথা নষ্ট না। এটার দাম পড়বে ভাই ছয়শো বিশ টাকা, কাপড়ে দল্লা হারায় যাবো।
ছয়শো বিশ।
জি, কাপড়ে দল্লা হারায় যাবো। এই যে এটার আরেকটা কালেকশন আছে, কালার, এগুলা কালার আছে ভাই অ্যাভেলেবেল, যে যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। অ্যাভেলেবেল কালার আছে। আমরা যে মালটা স্টকে থাকে প্রচুর পরিমাণে ওই মালটা যে অনেকে আছে আটকা পড়ে যায় মাল তারপরে দেয়। আমাদের দোকানে কোনো মাল এক সপ্তাহের বেশি থাকে না, ঠিক আছে? আমাদের দোকানে কোনো মাল এক সপ্তাহের বেশি থাকে না, সুতরাং আপনারা টেনশন মুক্ত মাল নেবেন, প্রতি সপ্তাহের আপডেট ডিজাইন ডিজাইন গুলো পাবেন, ঠিক আছে? যখন
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
অন্যটা দেন ভাই মাথা নষ্ট, মাথা নষ্ট না, এটা ভাই পড়বো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি। এরপরে ভাই ক্ষীরমালাইয়ের আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি এখন। চলতেছে ভাই এখন প্রচুর পরিমাণে চলতেছে এই ক্ষীরমালাইটা, যারা নিবেন তারা খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন।
ক্ষীরমালাই ডিজিটাল প্রিন্টের আনকমন একটা থ্রি পিস,
বাজি করা আছে, ইয়া জরি করা আছে ওনার মধ্যে। এই যে ভাই
অনেক সুন্দর, যেমন জামা তেমন সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না,
জি এটা ছয়শো পঞ্চাশ। এরপর এটা পড়বে ভাই ছয়শো বিশ টাকা। এরপরে তো ভাই অনেক কিছুই দেখালাম ডিজিটাল প্রিন্টার।
সিল মারাই ছয়শো বিশ।
এখন ডিজিটাল প্রিন্টার দেখাবো কালামকারী। সারা জীবন অ্যানালগ প্রিন্টার কালামকারী বিক্রি করে আইছি বা কাস্টমার নিচে, এখন নিব ডিজিটাল প্রিন্টার কালামকারী। এই যে ভাই
ডিজিটাল প্রিন্টের মন রঙিন করার মতো কালামকারী থ্রি পিস, প্রিন্টটা কিন্তু জাস্ট ওয়াও।
কোয়ালিটি কথা ভাই, আমি কিন্তু প্রথমে বলছি ভাই, খালি গলছি বাজে বেশি, ভরা গলছি বাজে কম, ঠিক আছে? সুতরাং আমার একটা বাজারে বিক্রি করাতে হইব না। আমার কাস্টমার যারা আছে আমার চেহারা দেখলে ইনশাল্লাহ বিশ্বাস করে কোয়ালিটি ফুল কাপড় বিক্রি করে ভাই ইনশাল্লাহ কাপড় নিতে পারবো। আর আল্লাহর রহমতে আমার অন্যটাও সুন্দর, আল্লাহর রহমতে আমি কাস্টমার গুলো এমন পাইছি, আমার ভিডিওর কমেন্ট বক্সে গেলে আমার মনটা জুড়ে যায়, তখন আর মন চায় না যে খারাপ কোয়ালিটি মাল বিক্রি করি, ঠিক আছে?
ওড়নাটা তো বেশ সুন্দর।
কারণ সবাই এটা প্রাইস পড়বে ভাই চারশো তিরিশ টাকা, চারশো আশি টাকা যদি এই মাল বিক্রি করি কাস্টমার কোনো কমপ্লেন দিব না, কারণ হচ্ছে এটা ওই কোয়ালিটির মাল।
যাই হোক, এগুলো প্রাইস কত? চারশো তিরিশ।
কিন্তু আমরা অত আহামরি লাভ করি না, আমরা পাঁচ দশ টাকা লাভ হই এনাফ, আলহামদুলিল্লাহ। এরপর পাকিস্তানি লোন দেন
মাশাআল্লাহ, পাকিস্তানি ডিজিটাল লোনের ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখানো হচ্ছে।
সালোয়ার ভাই, এসব চোখের দেখায় মনে করেন দুই তিনশো টাকা লাভ করতে পারবো কাস্টমার।
এই যে এখানে পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট লেখা রয়েছে।
আমি কিন্তু প্রথমে বলছি ভাই, কিনলে হচ্ছে এক গুণ লাভ, বেচলে দুই গুণ লাভ, মোট পাইবো তিন গুণ লাভ। এরপর দেখাচ্ছে হচ্ছে সিল্কের, সিল্ক ঈদের সময় প্রচুর চলে, এটা খুবই বড় বড় ভাইরাল।
ডিজিটাল প্রিন্টের সিল্কের অনেক সুন্দর একটা থ্রি পিস, সিল্কের মধ্যে অনেক চমৎকার একটা থ্রি পিস।
সালোয়ারটা হবে সুতি ভাই, এই যে ওন্নাটা দেখেন কি মাথা নষ্ট, রাত ওন্না ভাই,
সুতির সালোয়ার, চমৎকার একটা আরি কাজের ওড়না,
এই যে ক্যাটালগ ম্যাচিং করা হবে।
মাত্র
এরপরে দেখাচ্ছে হচ্ছে ভাই বিবেক, এটা পড়বে ভাই চারশো পঞ্চাশ। এরপর হচ্ছে বিবেক দেখাচ্ছি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে গলায় কাজের থ্রি পিস, এই যে
গলায় কাজ না ভাই শুধু, এই যে মাল আছে আরো, এই যে এই যে এরপর হচ্ছে অন্য হবে কাটওয়ার্ক করা মাল, এটাই ভরপুর, বুঝলেন নাই?
নিচে কিন্তু পাইপিং ও কাজ হবে। গলায় যেমন কাটওয়ার্ক সুন্দর কাজ করা, ওড়নাগুলো হচ্ছে কাটওয়ার্ক করা দুই পাশে।
এটার কালার আছে, আমি কালার আছে ডিজাইন আছে, আমি দেখাই দিতেছি।
এই যে ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা রয়েছে।
এই যে আরেকটা কালার,
বাহ, গলায় যেমন কাজ, সুন্দর কাজ, নিচের প্যানেলও সুন্দর করে কাজ করা,
এই যে সালোয়ার। আমি ভাই আজকে শুধু কাপড় দিয়ে আমার খালি দাম কমো, আজকে কোনো কাপড়ের বিবরণ দিতাম না, কারণ কাস্টমার আজকে সব পুরো পুরো মাথা নষ্ট হয়ে যাবে এই কাপড় দেখিয়া।
আর ওড়নার দুই পাশে কাজ করা। তো প্রাইস কত এটার?
বা আরেকটা কোয়ালিটি আছে, এটা দেখাইলে, কারণ কাস্টমার খালি কোয়ালিটি দেখাইতাম। এই যে ভাই কি সুন্দর মাল, অস্থির মাল।
ভালো ভালো ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস,
আমরা ভাই ব্র্যান্ড বা ব্র্যান্ড বলেন আর কোয়ালিটি ছাড়া কোনো কাপড় বিক্রি করি না। কোয়ালিটি যদি অ্যাকুরেট হয় তারপর আমরা কাপড় আনি দোকানে, তারপরে বিক্রি করি। একটা জিনিস যদি কাস্টমার কমপ্লেন হয় এই দোকানে এই মাল দ্বিতীয়বার উঠে না জিন্দেগিতে, ঠিক আছে? এটার দাম পড়ো ভাই ছয়শো আশি টাকা থেকে শুরু করছি বিক্রি করা, এটা এখন পড়বে বারবার স্টক আনতে হয়েছে আর কমায় আনতেছি, এবার এটার দাম পড়ো মাত্র ছয়শো, জি মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এরপর দেখাচ্ছি ফিল্কি সিকোয়েন্স,
ওড়নায় কাজ, গলায় কাজ, চমৎকার কাজের থ্রি পিস মাত্র ছয়শো টাকা।
এইসব মাল ভাই হাজারের উপর দিয়ে হইব না। এরপর হচ্ছে ফিল্কি সিকোয়েন্স, এই যে ওনার হইব ফ্যাশন ডেক্সের মধ্যে এগুলা।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, নিচে পাইপিং এর সিকোয়েন্সের কাজ করা আর ফুল বডিতে সিকোয়েন্সের কাজ হবে। প্লাস ওড়নাটা অনেক সুন্দর।
ও ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। এরপর দেখাচ্ছে হচ্ছে প্রজাপতি লোন ভাই, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই প্রজাপতি লোন, মাথা নষ্ট করে একটা কালেকশন ভাই, অস্থির লেভেলের, অস্থির লেভেল। এই যে দুই শেডের মধ্যে অস্থির লেভেলে ফ্রি সাইজের যে কোনো মানুষ পড়তে পারো।
দুই সেটের মধ্যে,
লং গুলো এবার সাতচল্লিশ সাতচল্লিশ, ওনার হবে পাঁচ হাত।
দুই সেটের মধ্যে চমৎকার প্রজাপতির লোন, আর ওড়নাটা হবে দুই সেটের মধ্যে পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র
এই যে মাত্র বড় ভাই চারশো বিশ টাকা।
চারশো বিশ।
জি। এরপর দেখাচ্ছি three D Malhar three D ভাই, কাজ করা প্রিন্টের যা আছে সব কিন্তু একের ভিতরে আপনি রাকিব বস্ত্রালয়ে পাবেন, ঠিক আছে? কোনো জিনিস জিজ্ঞাসা করে বা নাই ওই রকম কোনো কিছু নাই রাকিব বস্ত্রালয় ইনশাল্লাহ। আপনাদেরকে আশাহত করবো না। এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো দেখার মতো।
এগুলা কিন্তু ফ্রি সাইজ হবে ভাই, যে কোনো মানুষ পড়তে পারবো থ্রি ডি লোন এগুলা।
হুম, আর এটা হচ্ছে চমৎকার ওড়না, যেমন জামার প্রিন্ট তেমন ওড়নার প্রিন্ট, সবকিছু মিলে থ্রি পিসটা কিন্তু দেখার মতো একটা থ্রি পিস ছিল।
এটার দাম পড়বে চারশো আশি। এরপর দেখাচ্ছি ভাই জমজম লোন আরেকটা, একটা হচ্ছে আপনার কোয়ালিটি ফুল আছে, এটা একটু আপনার কোয়ালিটি ফুলটা খুবই চমৎকার দামে এগুলা বিক্রি করতেছি,
জমজম সুইস কটন,
মাথা নষ্ট কোয়ালিটি। এই যে
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস, ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
এটার দাম পড়বে ভাই মাত্র ছয়শো টাকা দিব না, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি রোজা ভাই, এটার যে কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটি ফেব্রিক্স, আসলে এটা এক্সপ্লেন করার মতো ভাষা আমার জানা না, একদম চিকন সুতা, একদম চিকন সুতা।
রোজা, হুম, গলায় কাজ হবে প্রিন্টের মধ্যে, প্লাস নিচে পাইপিং এর কাজ হবে অনেক সুন্দর করে।
এরপর সালোয়ারটা দেখেন, এরপর এটা হবে আপনার একদম পিওরের মধ্যে। অনেকে পিওরের ওড়না চায় না যে ভাই প্রিন্টের মধ্যে পিওরের ওড়না লাগবে, ওইটা হচ্ছে এটা পিওরের ওড়না নিতে পারেন ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে পিওরের সুন্দর একটা ওড়না।
এইসব কোয়ালিটি ডিজাইন দেখলে আসলে কাস্টমাররা এক্সট্রা কিছু বুঝাইতে হইব না। ভিডিওতে যেরকম সুন্দর, এটার প্রাইস পড়বে ভাই সাতশো টাকা।
এটা প্রাইস কত? সাতশো টাকা।
হ্যাঁ, এরপর দেখাচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে চিটাগাঙ্গা মাল বলে এটারে, চিটাগাঙ্গা মাল।
হুম,
এই যে দেখ গলায় প্লাস নিচে প্যানেলে কাজ করা।
গলায় কাজ হবে আর সম্পূর্ণ শরীরে সুন্দর করে স্টোন ওয়ার্ক করা হবে, নিচে পাইপিং এর কাজ হবে, প্যানেলে সুন্দর করে কাজ।
আরেকটা ম্যাজিক আছে তো, এই যে আরেকটা ম্যাজিক, ওনার মধ্যে কাটওয়ার্ক করা।
ওড়নার দুই পাশে কাট ওয়ার্কের কাজ হবে,
এটার দাম পড়বে ভাই সাতশো পঞ্চাশ।
ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ হবে।
এরপর দেখাচ্ছে হচ্ছে ভাই ইতি, ইতিটা প্রচুর জনপ্রিয়, এটা প্রাইস থাকবে হচ্ছে ভাই সাতশো পঞ্চাশ।
এটা প্রাইস কত ছিল? সাতশো পঞ্চাশ।
এই যে ইতি,
ইতি বারিশ, গলায় কাজের ফুল বডি সুন্দর করে কাজ করা ইতিবারিশ,
এই যে ওন্নাটা, ওন্নাটা বড় হইব। এটার দাম পড়বে হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হম, এরপর আরেকটা কাজ দেখাচ্ছি, ফকিরের মাল এটা।
ফকিরের, ফকিরের গলায় কাজের থ্রি পিস।
হুম হুম অন্য হইব এটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস কাজের মধ্যে,
এটা পড়বে চারশো।
চারশো টাকা।
হুম, এরপরে দেখাচ্ছে মালহা আরেকটা থ্রি ডি বেক্সি কাপড়ের মধ্যে।
মালহার থ্রি পিস যা দেখাও ভিউয়ার্স আজকে প্রত্যেকটা থ্রি পিস সুন্দর,
এই যে ভাই দেখছেন কি কাপড়, এগুলো প্যাটেল সিস্টেমের কাপড়, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
সেলোয়ার হইব আড়াই গজ,
হুম, আড়াই গজের সালোয়ার, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
দেখছেন ওনাটা, এটা পড়বো চারশো আশি।
চারশো আশি।
জি, এরপর দেখাচ্ছে হচ্ছে ডিজিটালের উপর লোন কাপড়।
রাজকন্যা, রাজকন্যা পাকিস্তানি লোন।
এইটা কাপড় মনে করেন পরলে আরামই লাগবো, ঠিক আছে?
হুম, অনেক সফট কোয়ালিটির মধ্যে কোয়ালিটিফুল একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স।
যে রেট দিতেছি ভাই একদম পুরো মাথা নষ্ট, একদম মাথা নষ্ট রেট দেবো।
তাই
এই রেটে এই মাল জীবনে কেউ দিতে পারবো না।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না,
এই জন্য এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এর চেয়ে ডিসকাউন্টে কেউ মাল দিতে পারবো না ইনশাল্লাহ।
হুম,
তারপর হচ্ছে এই যে আরেকটা আছে মালহার থ্রি ডি। ভাই ডিজাইনের অভাব নাই, প্রত্যেকটা মালে চারটা ছয়টা আটটা করে ডিজাইন। তারপরে এই যে এখন যেটা দেখালাম এটার ডিজাইন হচ্ছে আরেকটা। এইসব ডিজাইন কাস্টমার মনে করেন মাল নিয়ে চার পাঁচ ছয় আটশো এক হাজার টাকা লাভ করতে পারবো। এস দেন ভাই, একদম ফুটে আছে, ঠিক আছে?
বাহ, হুম,
অন্ধকারে যেমন একটা লাইট জ্বালাইলে একদম পুরো ঘর ফুটে যায়, ওই রকম এইসব মনে করেন পরবে না, ফুটে থাকবে। এই যে
অবশ্যই ভিউয়ার্স এগুলো হচ্ছে কোয়ালিটিফুল থ্রি পিস। আবারও বলি, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এরপর দেখা যাচ্ছে হচ্ছে কাজ করার মধ্যে।
এরপরে কাজ করার মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার থ্রি পিস।
ভাই আমি কিন্তু তাড়াহুড়োর জন্য মাল অনেকগুলো তো, যার কারণে হচ্ছে দেখাইতে একটু টাইম লাগতে পারে, এই কারণে তাড়াহুড়ো আমি দেখাই দিচ্ছি।
বাহ, ওড়না তো সেই ওড়না,
সে না ভাই, এটার কোয়ালিটি বলতে হইব না ভাই। এটা পড়বো চারশো পঞ্চাশ, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হুম,
বাহ,
ডিজিটাল
ডিজিটাল। নিচেটা হচ্ছে হাতার অংশ আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
সালোয়ার।
এগুলো বিগ সাইজের থ্রি পিস, ফ্রি সাইজের।
ভাই আমার কাস্টমার, আমারে কিন্তু কাস্টমার এমনি এমনি টাকা দিব না, কোয়ালিটি দিয়ে টাকা দিব। রাকিব বস্ত্রালয় কখনো এমনি টাকা নেয় না, কোয়ালিটি দিয়ে তারপর রাকিব বস্ত্রালয় টাকা নেয়। দশ টাকা বেশি দিল কাপড় হাতে পাইলে আপনি শান্তিতে থাকবেন, অশান্তি লাগবে না।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজিটাল ওড়না।
দশ টাকা কম নিয়ে অশান্তির জ্বালাত ফেরেন না, দশ টাকা বেশি দিয়ে দিবেন, শান্তিতে ঘুম দিবেন দীক্ষা।
প্রাইস কত ডিজিটালের?
এটার দাম পড়বো ছয়শো। এরপর হচ্ছে বাটিক, আর এই গরমে বাটিক, এই যে ভাই ঘামতেছি, এই যে ভাই ঘামতেছি, গরমে যদি বাটিক বাটিক বাটিকের কোনো কিছু পরা যায় তাহলে শান্তিতে থাকতে পারতাম।
ছয়শো টাকা। আরি বাটিক। হুম যাই হোক, আরি করা অনেক সুন্দর বাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, আরি করা বাটিক।
ওই রকম আপনি গরমের মধ্যে বাটিক সেরা। এই যে
এটা হচ্ছে ওড়না,
এটা পড়বে চারশো আশি।
চারশো আশি।
হুম, তারপর হচ্ছে বাটিকের আরেকটা কোয়ালিটি আছে সিকোয়েন্স।
সিকোয়েন্স করা বাটিকের থ্রি পিস, বাহ।
এই যে সালোয়ার হাতা আলাদা দেওয়া আছে,
ওড়না হবে মৌসুমি ওড়না,
বিশাল বড়।
চমৎকার বিশাল বড় ওড়না।
এরপর দিতেছি ভাই সস্তা, এটা চারশো আশি, সস্তায় বস্তা বইরা দিতেছি।
প্রাইস কত?
এই যে দেন সুতি, সুতি লোন, সুতি লোন পড়বো হয়েছে আপনার মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা সুতি লোন।
সুতি, সুতি লোনের থ্রি পিস দুইশো ষাট টাকা। সুতি লোনের চমৎকার থ্রি পিস মাত্র দুইশো ষাট টাকা।
এরপরে হচ্ছে দেখাচ্ছি জরি বাটিক,
এরপর আমরা দেখব
জরি বাটিক দেখবো ভাই।
জরি বাটিক,
এই
অনেক সুন্দর জরি বাটিকের থ্রি পিস। এই যে
যে সাল হাতা,
ফুল বডি অনেক সুন্দর করে জরি কাজ করা জরি বাটিক।
এই যে ওনারা।
জরি বাটিক কত?
এরপর দেখবো আমরা মোমবাটিক। ভাই জরি বাটিক পড়বো চারশো বিশ টাকা, চারশো রাখবো, চারশো।
চারশো বিশ টাকা, চারশো।
এরপর হচ্ছে যেটা দেন মোমবাটিক,
মোমবাটিক,
মোমবাটিক ফ্রি সাইজের যে কোনো মানুষ পড়তে পারবো, হাতা এক্সট্রা।
মোমবাটিকের থ্রি পিস গুলো কত?
মোমবাটিক পড়বো এটা ভাই ওয়াশ করা বাটিক, ঠিক আছে, রং কস টেনশন নাই, মাত্র পড়বো চারশো বিশ টাকা মাত্র।
চারশো বিশ। ভিআইপি মোমবাটিকের থ্রি পিস চারশো বিশ টাকায়।
এরপরে দেখা যাচ্ছে হচ্ছে ভাই কদম বাটিক।
কদম বাটিক
জি
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আজকে অনেক সুন্দর সুন্দর দেখালাম আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
ভাই এখন মনে করেন ঈদ কালেকশন, ঠিক আছে, সুন্দর নয় কাস্টমার নিত না।
হুম
আমরা সারা বছর যেমন সুন্দর কাপড় বেশি, ঈদের সময় তেমন সুন্দর কাপড় বেশি, কারণ সবার একটা ফোকাস থাকে ঈদের সময় ভালো বিক্রি করব, ভালো কাপড় নিব। সুতরাং যারা তিনশো পঞ্চাশ,
এটা প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা।
যারা ভালো কাপড় খুঁজতেছেন, ভালো কাপড় দোকানের সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আছে আমরা রাকিব বস্ত্রালয়। আবারও বলি, যারা কাপড় খুঁজতেছেন ভালো কোয়ালিটির, ভালো দোকানের সন্ধান পাচ্ছেন না, তাদের জন্য আছে রাকিব বস্ত্রালয়। ফোন দিবেন, সব কোয়ালিটির মাল পাবেন। এই যে সালোয়ার,
এটা আমরা কি দেখছি? পাকিস্তানি, পাকিস্তানি ফ্রি সাইজের ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ এই যে ভাই অন্য দেন বিশাল
এটা হচ্ছে ওনা। এটা প্রাইস কত?
চারশো তিরিশ, চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
চারশো তিরিশ।
এটা ভাই মনে করেন কাস্টমার ভিডিওতে দেওয়া দেওয়া মাত্র মনে করেন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অর্ডার দেওয়া হয়, অর্ডার পাইয়াও যায়। প্রতি সপ্তাহে আমাকে পাঁচ থেকে সাতশো বিশ মাল যায় এইসব।
বাহ, কে দেখলাম এটা আমরা? ফেরদৌস।
ফেরদৌস লোন,
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন,
এই জন্য
ফেরদৌস লোন কত?
ফেরদৌস লোন পড়বে হচ্ছে ভাই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এরপর আমরা কি দেখবো?
এরপরও দেখা যাচ্ছে হচ্ছে ফকিরের লোন। সবসময় তো ফকিরের বার্জি বিক্রি করি, এখন বিক্রি করতেছি ফকিরের লোন।
ফকিরের লোন, ফকিরের ডিজিটাল বিগ সাইজের লোন।
বিশাল বিশাল লেখাও আছে ফকির, দেয়াই দিবেন খালি টাকা টাকা দেয়াই দিবেন।
হুম,
রাকিব বছর বং বাং কাজের মধ্যে যা কর্ম সব একুরেট সাফ সাফাই।
প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা অরিজিনাল ফকিরের ডিজিটাল থ্রি পিস।
এরপর দেখা যাচ্ছে হচ্ছে আরেকটা বিন সাইড,
গলায় কাজের বিন সাইদ,
মাথা নষ্ট ভাই, এটার যে রেট দেবো ভাই একদম
গলায় কাজের গলায় কাজের চমৎকার বিন সাইদ থ্রি পিস
পুরো একদম ধামাকা রেটে দিয়ে দেবো এটা। এটা দাম পড়বে ভাই মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
তিনশো সত্তর।
এরপরে যদি কাস্টমার না নেয় তাহলে মনে করবেন যে ওই যে প্রথমে বলছি যে কিনলে ভাই মানে এক গুণ লাভ, আর বেচলে ভাই দুই গুণ লাভ, মোট তিন গুণ লাভে মাল দিব আজকে। ওই রকম পাইতো না কাস্টমার যদি না নেয়।
অনেক সুন্দর একটা থ্রি পিস দেখছি, কি নাম এটার?
এটা ভাই Pakistani colour collection,
Pakistani colour, price
price চারশো তিরিশ।
চারশো তিরিশ। পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস চারশো তিরিশ টাকায়।
এরপরে দেখা যাচ্ছে হচ্ছে ভাই জমজমের মধ্যে সে একটা কোয়ালিটি, সে একটা কালেকশন।
জমজম, আসলে ইদানিং অনেক ভাইরাল থ্রি পিসের নাম কিন্তু চলে এসেছে, আর থ্রি পিস গুলো অনেক সুন্দর। এর মধ্যে এটা হচ্ছে জমজম ডিজিটাল প্রিন্টের হান্ড্রেড পার্সেন্ট জমজম কোয়ালিটিফুল একটা থ্রি পিস।
হাতে না ধরলে আসলে বোঝা যায় না কাপড়। আসেন দোকানে আসেন ইনশাল্লাহ, হাতে ধরে তারপর কাপড় নিয়ে যাবেন, শান্তি পাবেন।
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা জমজম সুইস কটনের সুন্দর একটা থ্রি পিস। কত?
এটা পড়বে ভাই ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
এই দোকানে দেখেন ভাই আরো হাজার হাজার থ্রি পিস আছে, ঠিক আছে, গোডাউনে আছে, যত পিস চাই ইনশাল্লাহ কাস্টমাররা দেওয়া যাইব। কাস্টমার শুধু আমরা ফোন দিব ইনশাল্লাহ তার ঈদের যে ব্যবসার মনের আকাঙ্ক্ষা থাকবো এটা পূরণ করে দেবো।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। চাপার জোরে নৌকা চলে না, নৌকা চালাতে হলে বৈঠা লাগে, আর বৈঠা হলেই হয় না, ভালো মাঝেও লাগে। সো কাপড় কিনতে হলে ভালো দোকানদার লাগে, ভালো পাইকারি দোকান চিনতে হয়, তাহলে আপনি কাপড় কিনে জিততে পারবেন।
ওই মাঠ
আর কাপড় কিনে জিততে পারলে এক গুণ লাভ, বিক্রি করলে দ্বিগুণ লাভ, তিন গুণ লাভ আপনারা পেয়ে যাবেন।
মোট তিন গুণ লাভ দিতেছে আজকে, তিন গুণ লাভ দেবো।
তো তেমনি একটা দোকানের সন্ধান আজকে দিলাম, যারা নিতে চান ভাইয়াকে মতো কন্ট্যাক্ট করবেন, এই নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।